বাচ্চা কিছু খায় না, বাচ্চার সামনে খাবার দিলে মুখ ফিরিয়ে নেয়, এ ধরনের অহেতুক অযৌক্তিক কথা বলা থেকে বিরত থাকতে হবে। সকাল থেকে রাত্রে ঘুমানোর আগ পর্যন্ত হিসেব করে দেখতে হবে যে আপনার বাচ্চা কি পরিমাণ মজাদার খাবার নামক প্যাকেটজাত খাবার এগুলো কি পরিমাণ খায়। এগুলো খেলে একটা বাচ্চা কখনো ঘরের তৈরি খাবার সহজে খেতে চাইবে না, কারণ এ ধরনের খাবারগুলিতে অনেক উচ্চ পরিমাণে ক্যালোরি থাকে, যেগুলো খাওয়ার পরে একটা বাচ্চার দৈনিক সচরাচর যে খাবার সেগুলো খাওয়ার চাহিদা কমে যায়। এজন্য বাচ্চার খাবারের রুচি কমে যায়। এজন্য এটা বলা ঠিক নয় যে বাচ্চা কিছু খায় না। অবশ্যই বাচ্চা খায়, ভিন্ন কিছু খায়। এটা অবশ্যই বাবা মায়ের দোষ এবং এক্ষেত্রে বাচ্চার অনেক বড় বড় সমস্যা হয়। বাচ্চার কৃমি হয়, বাচ্চার লিভারের সমস্যা হয়, বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, বাচ্চা বাচ্চার পেটে গ্যাস হয়, আরও অনেক বড় বড় সমস্যা হয়। তো এক্ষেত্রে আমাদেরকে সাবধান থাকতে হবে।